সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো এই সাজেশনটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন তোমাদের বইটি না পড়লেও তোমরা পরীক্ষায় ভালো করতে পারো। তার জন্য সম্পূর্ণ বইয়ের সূত্রসমূহ নিয়ে অঙ্কের উদাহরণ দেওয়া রয়েছে, যে অঙ্কগুলো পড়লে তোমাদের প্রেক্ষাপটবিহীন যে প্রশ্নগুলো ওইগুলাতে কাজে লাগবে এবং আশা করছি তোমাদের 100% কমন পাবে এবং আশা করছি তোমরা 100% কমন পাবে। তার জন্য অবশ্যই পিডিএফ সংগ্রহ করতে হবে। তো আমরা ভরবেগের ধারণা এই টপিক্সটা থেকে এই সূত্রটা নিয়েছি। ভরবেগ পি সমান এম ভি, এখানে ভর হচ্ছে এম এবং বেগ হচ্ছে ভি। তো এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, সাইকেলের ভর 75 কেজি, গাড়ির ভর 2000 কেজি, পাথরের ভর 5 কেজি এবং সবগুলো বেগ 1 মিটার পার সেকেন্ড হলে প্রত্যেকের ভরবেগ কত? তো আমরা এখানে কি পেয়েছি? সাইকেলের ভরবেগ P1 equals to M1 V1। এখানে M1 সমান কি পেয়েছি? সাইকেলের ভর 75 কেজি। আর V1 বলতে কি বোঝায়? বেগ। আমরা বেগ কি পেয়েছি? 1 metre per second. তো ক্যালকুলেশন করলে হবে 75 কেজি মিটার পার সেকেন্ড, কারণ ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। তারপর গাড়ির ভরবেগ M2 V2, গাড়ির ভর হচ্ছে 2000 কেজি এবং বেগ হচ্ছে 1 মিটার পার সেকেন্ড। তো ক্যালকুলেশন করলে এটা পাওয়া গেছে। পাথরের ভরবেগ 5 কেজি। তো 5কে আমাদের কি করতে হবে? মিটারে নিয়ে আসতে হবে, এখানে যেহেতু কেজিতে রয়েছে এই জন্য আমাদের 1000 দ্বারা ভাগ করতে হবে। তো তারপর 1 দ্বারা গুণ করলে এই অ্যান্সারটা পাওয়া যাবে। দেন পরিবর্তনের হার, এটা থেকে এই সূত্রটা নেওয়া হয়েছে। বেগের পরিবর্তনের হার সূত্রটা হচ্ছে শেষ বেগ মাইনাস আদি বেগ বাই সময়। ধরা যাক তুমি এবং তোমার বন্ধু সাইকেল চালাতে বের হয়েছ, দুইজনেই স্থির অবস্থা থেকে শুরু করে 10 মিটার পার সেকেন্ড বেগে পৌঁছে গেছো। এটি করতে তোমার সময় লেগেছে 2 সেকেন্ড এবং তোমার বন্ধুর লেগেছে 2.5 সেকেন্ড। বেগের পরিবর্তনের হার বের করো। তো তোমার বেগের পরিবর্তনের হার কি? আমাদের প্রথমে কি লাগবে? শেষ বেগ। তো এখানে শেষ বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। আর প্রয়োজন কি? আদি বেগ। আদি বেগ বলতে শুরুর বেগ, এখানে শুরুর বেগ কিন্তু নাই, তার মানে শুরুর বেগ হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। দেন আমাদের সময় দিয়ে ভাগ করতে হবে, এখানে তোমার ক্ষেত্রে সময় হচ্ছে 2, তো অ্যান্সারটা হবে 5 মিটার পার সেকেন্ড। দেন আমাদের বন্ধুর ভরবেগের পরিবর্তনের হার বের করতে হবে। তো বন্ধু সেম 10 মিটার পার সেকেন্ড বেগে পৌঁছাইছে, শেষ বেগ, আদি বেগ কিন্তু নেই, 0, এবং তার সময় লেগেছে 2.5 সেকেন্ড। তো ক্যালকুলেশন করলে পাওয়া যাবে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
ভরবেগের পরিবর্তন সূত্রটি হচ্ছে MV minus MU, তারপর এম কমন নেওয়া হলো ভি মাইনাস you. এখানে এম হচ্ছে ভর, ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ। 500 গ্রাম ভরের একটি বল 20 মিটার পার সেকেন্ড বেগে কোনো দেয়ালে আঘাতের পর বিপরীত দিকে 15 মিটার পার সেকেন্ড বেগে ফিরে আসে। ভরবেগের পরিবর্তন নির্ণয় করো। এখানে আমাদের এই মানগুলো লাগবে। বলের ভর এম সমান কি পেয়েছি? এই যে বলের ভরটা পেয়েছি 500 গ্রাম। তো গ্রাম থেকে আমাদের কেজিতে আনতে হবে, এই জন্য 1000 দ্বারা ভাগ করতে হবে, 0.5 কেজি। তারপর আদি বেগ, আদি বেগ কত? এই যে 20 মিটার পার সেকেন্ড। শেষ বেগ 15 মিটার পার সেকেন্ড। তো এখানে দেখো মাইনাস দেওয়া হয়েছে, এখানে বলছে কি বিপরীত দিকে, তো উল্টা দিকে হলে আমাদের মাইনাস হবে, ঋণাত্মক মান। ভরবেগের পরিবর্তন MV minus MU। তো আমরা এখন এই মানগুলো বসাইছি, বি এর মান বসাইলাম, ইউর মান বসাইলাম, এম এর মান বসাইলাম, ক্যালকুলেশন করলে পাওয়া গেল -17.5 কেজি মিটার পার সেকেন্ড। তারপর এফ সমান এম এ, এখানে এফ হচ্ছে প্রযুক্ত বল, এম হচ্ছে ভর, এ হচ্ছে ত্বরণ। এক্সাম্পল দেখো, 50 মিটার পার সেকেন্ড বেগে চলমান 750 কেজি ভরের একটি গাড়ির বেগ 10 সেকেন্ড সময় বৃদ্ধি পেয়ে 70 মিটার পার সেকেন্ড হলো। গাড়ির ইঞ্জিন কি পরিমাণ বল প্রয়োগ করছে? তো গাড়ির ইঞ্জিন কি পরিমাণ বল প্রয়োগ করছে সেটা বের করতে হবে। তো প্রথমে আমাদের মানগুলো বের করে নিতে হবে। এখানে দেখো শেষ বেগ 10 সেকেন্ড সময় বৃদ্ধি পেয়ে 70 মিটার পার সেকেন্ড হলো, তো এটা হচ্ছে শেষ বেগ। দেন আদি বেগ বের করতে হবে। আদি বেগ হচ্ছে 50 মিটার পার সেকেন্ড আর সময় 10 সেকেন্ড, ভর এম সমান কত? 750 কেজি। তো আমরা সবগুলো মান পেয়ে গেছি। এখানে গাড়ির ত্বরণের সূত্রটা আমরা ইউজ করব, A equals to B minus U by T। আমরা বি এর মান পেয়েছি, ইউর মান পেয়েছি, টি এর মান পেয়েছি, সবগুলো মান আমরা এখানে বসালাম। ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাওয়া যাবে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো ইঞ্জিনের প্রযুক্ত বল এটাই বের করার জন্য বলছিল। আমরা সূত্রটা কি জেনেছি? এফ সমান এম এ। এখানে আমাদের কাছে দেখো এম এর মান কিন্তু আছে এবং এ এর মানও কিন্তু আছে। তো মানগুলো বসালে অ্যান্সারটা পাবো 1500 নিউটন।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর এরকম আরেকটা এক্সাম্পল দেওয়া হয়েছে, 50 কেজি ভরের একটি বস্তু উপরে কত বল প্রয়োগ করা হলে এর ত্বরণ 4 মিটার পার সেকেন্ড হবে। তো এখানে দেখো ত্বরণ দেওয়া রয়েছে, তারপর ভর দেওয়া রয়েছে। তো আমরা সহজেই বের করে ফেলতে পারি F equals to M A। আমরা মানটা বসালাম, ক্যালকুলেশন করলে পেলাম কি 200 নিউটন। দেন আরও এক্সাম্পল রয়েছে, একটি বালক 500 নিউটন বল দ্বারা একটি 20 কেজি ভরের বাক্সকে ধাক্কা দিই, বাক্সটির ত্বরণ কত হবে? তো F equals to M A। আমাদের ত্বরণ বলছে, এর মান বের করার জন্য বলছে। এখানে দেখো এফ এর মান কিন্তু আছে, তারপর এম এর মান রয়েছে।
আমাদের বের করতে বলছে কি ত্বরণ এ এর মান। তো আমরা প্রথমে এই মেইন সূত্রটা বসাবো, F equals to M A। তারপর এম এ বাম পাশে আনলাম, এফটাকে ডান পাশে নিলাম, এমটাকে নিচে নিলাম, এফটা উপরে। তারপরে মানগুলো বসার পর অ্যান্সারটা পেলাম 2.5 metre per second square. Then উদাহরণ 4 দেখো, 15 গ্রাম ভরের একটি বুলেট 300 মিটার পার সেকেন্ড বেগে এক টুকরা কাঠের মধ্যে 3 সেন্টিমিটার প্রবেশ করে থেমে গেল। বাধা দানকারী বলের মান নির্ণয় করো। তো আমাদের এফ এর মান বের করতে হবে। তার আগে এখানে দেখো বুলেটের আদি বেগ কত, 300 মিটার পার সেকেন্ড, এটা প্রথম এই বেগে সে চলছে। বুলেটের ভর কত, 15 গ্রাম। তো গ্রামকে কেজিতে নেওয়ার জন্য 1000 দিয়ে ভাগ করতে হবে। তারপর কাঠের মধ্যে 3 সেন্টিমিটার প্রবেশ করে থেমে গেল, এটা হচ্ছে দূরত্ব। তো দূরত্ব হচ্ছে 3 সেন্টিমিটার, সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে হবে, তো 100 দ্বারা ভাগ করতে হবে। তারপর আমাদের কি বুলেটের শেষ বেগ কত, বুলেটের কিন্তু শেষ বেগ দেওয়া নেই, তার মানে বুলেটের শেষ বেগ হচ্ছে 0। এফ এর মান বের করার জন্য বলছে, আমরা সূত্র ইউজ করব। এই সূত্রটা V square equals to U square plus 2as। Then আমরা মানগুলো বসালাম, দেখো বি এর মান 0, ইউর মান 300, উপরে স্কোয়ার রয়েছে, এ এর মান কিন্তু নেই, আমাদের এটা বের করতে হবে। এস এর মান আমরা বসালাম। তারপর দেখো ক্যালকুলেশন করলাম, ঠিক আছে। ক্যালকুলেশন করার পর এই যে দেখো এর মানটা কিন্তু বের হয়ে গেল। তোমরা এইটাও রাখতে পারো অথবা এইটাও রাখতে পারো, তবে তোমরা এইটাই রেখে দাও। আমরা এর মান পেয়েছি, তারপর কি এম এর মানও আমাদের কাছে কি আছে, তো আমরা এফ এর মানটা পেয়ে যাব, এফ সমান এম এ, মানগুলো বসালাম, অ্যান্সারটা পেলাম। দেন উদাহরণ 5, তাসকিন আনুভূমিকভাবে 42 মিটার পার সেকেন্ড ছোড়া বলকে লিটন ব্যাট দিয়ে আঘাত করার পর বলটি 20 মিটার পার সেকেন্ড অনুভূমিক বেগে লিটনের ঠিক বিপরীতে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে পৌঁছায়। বল ও ব্যাটের সংঘর্ষের স্থায়িত্বকাল 10⁻³ সেকেন্ড হলে লিটন বলটিকে কত বলে আঘাত করেছিল? বলের ভর 500 গ্রাম। তো এখানে দেখো আমরা বলের ভর এম সমান কত পেয়েছি, 500 গ্রাম, গ্রামকে কেজিতে পরিণত করতে হবে, তো 10⁻³ দ্বারা গুণ করতে হবে। বলের আদি বেগ কি এইটা, শেষ বেগ হচ্ছে এইটা, বলের ক্রিয়াকালও দেওয়া রয়েছে, এফ এর মান বের করতে হবে। তো আমরা এখানে এইভাবে বের করব, এফ ইকুয়ালস টু ভরবেগের পরিবর্তনের হার, এই সূত্রটি ইউজ করব। দেন ভরবেগের পরিবর্তনের হারের সূত্র হচ্ছে এইটা, আমরা উপরে দেখেছিলাম। দেন এমটাকে কমন নিলাম, V minus U by T, তারপর মানগুলো বসালাম, দেন ক্যালকুলেশন করলাম ক্যালকুলেটর দিয়ে, অ্যান্সারটা হলো -3100 নিউটন।
উদাহরণ 6, স্থির অবস্থা থেকে শুরু করে 10 সেকেন্ডে একটি বস্তু 100 মিটার দূরত্ব অতিক্রম করে 20 নিউটন বল দিতে হয়েছে, বস্তুটির ভর কত? তো আমরা উপরের প্রশ্ন থেকে কী পাচ্ছি, মানগুলো আগে নিব। দূরত্ব এস সমান কত? 100 মিটার। সময় দেওয়া রয়েছে 10 সেকেন্ড, আদিবেগ কিন্তু নাই, আদিবেগ হচ্ছে 0। তারপর 20 নিউটন মানে এফ এর মান দেওয়া রয়েছে। তো আমরা এই সূত্রটা ইউজ করব, S equals to UT plus half A T square. Just মানগুলো বসালাম, তারপর ক্যালকুলেশন করলাম, এর মানটা বের করলাম। তো আমাদের বলছে ভর বের করার জন্য, তো আমরা এই সূত্রটা ইউজ করলাম। তারপর এম সমান আমরা মানগুলো বসালাম, বসানোর পর এম ইকুয়ালস টু 10 কেজি পেলাম। আজকের ক্লাসটা এ পর্যন্ত, পরবর্তী ক্লাসটা আমরা এই জায়গা থেকে শুরু করব। আমি যেই সূত্রগুলো থেকে উদাহরণগুলো বোঝাচ্ছি এগুলো প্রেক্ষাপটবিহীন প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে প্রেক্ষাপটবিহীন প্রশ্ন আসবে। তাছাড়া আর অনেক প্র্যাকটিস এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। আজকের ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।